হিংসে কুটি বাবা কি তোর একার যে তুই যা বলবি তাই শুনবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। ব্লগারের মাধ্যমে যখন জানতে পারে যে রূপার মা বেঁচে আছে এবং বর্তমানে মুম্বাই শহরে আছে, তখন Rupa আর দেরি না করে বিদেশ থেকে মুম্বাই শহরে এসে উপস্থিত হয়। সেখানে আসার পর Rupa খাবার খাওয়ার জন্য সেই বড় বাঙালি রেস্টুরেন্টে এসে উপস্থিত হয়। Rupa জানত না যে তার মা Deepa এখানেই কাজ করে। Rupa যখন খাবারের জন্য অর্ডার করে তখন খাবার নিয়ে রূপার সামনে এসে উপস্থিত হয় Deepa. Deepa যখন রূপাকে বলে খাবারটা খাও, তখন Rupa মা বলে ডেকে ওঠে আর কান্নায় ভেঙে পড়ে। Deepa রূপাকে চিনতে পারে না বলে তাকে বলে, কি হয়েছে তোমার, তুমি আমাকে মা বলে ডাকলে? তখন Rupa বলে, মা তুমি আমাকে চিনতে পারলে না, আমি তোমার Rupa. Deepa Rupa নাম শুনেই অবাক হয়ে বলতে থাকে, Rupa তুই কোথায় হারিয়ে গিয়েছিলি মা, তোকে কতই না খুঁজেছি। Rupa মাকে বলে, মা এবার বলো তুমি বাড়ি ছেড়ে এখানে কেন আসলে? তারপর Deepa রূপার কাছে সব ঘটনা খুলে বলে। অন্যদিকে চারু তার ব্যাগটা ফেরত নেওয়ার জন্য সোনাকে নিয়ে রেস্টুরেন্টে এসে উপস্থিত হয়। চারু যখন দীপার সাথে কথা বলতে থাকে তখন Sona দীপাকে দেখে চমকে যায়, বলে মা এখানে কিভাবে এলো? তারপর Sona চারুকে বলতে থাকে, চারু আন্টি তাড়াতাড়ি এখান থেকে বের হও, আমি আর এক মুহূর্তও থাকতে চাই না এখানে। Deepa সহ চারু অবাক হয়ে যায় হঠাৎ সোনার এমন ব্যবহার দেখে। অন্যদিকে সূর্যও Sona আর চারুকে ফলো করে রেস্টুরেন্টে এসে উপস্থিত হওয়ায় দীপাকে দেখে ফেলে। সূর্য চিৎকার দিয়ে দীপাকে ডেকে ওঠে আর এটা দেখে Sona আরও রেগে যায়। অন্যদিকে দীপার সাথে থাকা Rupa বুঝে যায় যে এটাই সেই হিংসুকুটি Sona, কিন্তু Rupa খুব বুদ্ধিমতী হওয়ায় চুপ থেকে শুধু তাদের কথাবার্তা শুনেই যায়। Sona যখন আবার সূর্যকে হাত ধরে টেনে বলতে থাকে, বাবা চলো এখান থেকে, আমরা আর এখানে এক মুহূর্তও থাকবো না, ঠিক তখনই Rupa বলে, হিংসুকুটি তুই আসলে একটা হিংসুকুটি, এই বাবা কি তোর একার যে তুই যা বলবি তাই শুনবে? সূর্য চমকে উঠে রূপার কথা শুনে বলে, Deepa কে এই মেয়ে? Deepa বলে, ডাক্তারবাবু ভাগ্য আমার রূপাকে ফিরিয়ে দিয়েছে। Rupa ফিরে এসেছে শুনে সোনাও অবাক হয়ে যায়। তারপর সূর্য রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, মা বাবার উপর অভিমান করে তুই এতদিন কোথায় ছিলি? তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন রূপাকে ফিরে পায় Deepa ও সূর্য, সেই সাথে সোনাও তার সমস্ত ভুল বুঝতে পারে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।